আজ বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন রাজ্য বিজেপি কমিটির অন্যতম সদস্য সন্তোষ রায়। 2014 সালে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হয়েছিলেন সন্তোষ রায়। পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় তাঁর হাতে দলীয় পতাকা তুলে দিলেন। এদিনে তাঁর এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্ব বর্ধমান জেলা পরিষদের অন্যতম কর্মাধ্যক্ষ তথা মেমারি ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি, প্রাক্তন বিধায়িকা নার্গিস বেগম সহ অন্যান্যরা।
বাংলা, জয় হিন্দ, জয় বাংলা।
বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদানের পর সন্তোষ রায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন শুনব।
14 থেকে অটল আদবানি বিজেপি বর্তমান এক ঔদ্ধত্য সম্পূর্ণ জমিদারি এবং কর্পোরেট ব্যবসায়ী কোটিপতিদের বিজেপিতে পরিণত হয়েছে, যেখানে আমাদের মতো নিঃস্বার্থ সংগ্রামী আদর্শ নীতিনিষ্ঠ নেতৃত্বের থাকার কোনো জায়গা নেই, কোনো মূল্য নেই, ওদের দৃষ্টিতে আমাদের কোনো সম্মান নেই।
একটু হাতটা টান তো, একটু হাতটা টান, আর একটু টান, ব্যাস ব্যাস। তার আছে তো, আছে বলে আবার কিছু একটু টেনে নে, কোথাও তো তার আছে।
যেটা চরম একজন রাজনৈতিক কার্যকর্তা হিসাবে বহুদিন ধরে অপমান অনুভব করছিলাম, কিন্তু বহুবার ভাবে বহু রকম ভাবে এদের চেষ্টা করার পরে এদের পরিবর্তন নেই। একজন রাজনৈতিক কার্যকর্তা হিসাবে তার প্রথম যে স্বপ্ন থাকে, আশা থাকে, সেটা হচ্ছে তার
এই ইয়ে রিপাবলিক, হাতটা একটু পেছন দিকে টান, হাতটা ঢুকে যাচ্ছে। টান, পেছন দিকে টান, তার আছে তো, টান।
রাজনৈতিক সম্মান, রাজনৈতিক স্বীকৃতি এবং রাজনৈতিক সহমর্মিতা, যার কোনো স্তর কোনো বর্তমান বিজেপি কংগ্রেসের বিজেপির মধ্যে কোনো অবস্থায় নেই, যেটা চরমভাবে আমাকে ব্যথিত করেছে।
বাস ঠিক আছে, যাক ঠিক আছে।
এখানে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের রাজনীতি এবং পশ্চিমবঙ্গের পরিস্থিতিকে আমরা প্রতিনিয়ত ফলো করি, অনুধাবন করি। সেখানে দাঁড়িয়ে সিপিএম পার্টির মতো একটা অভিশপ্ত দল 34 বছর পশ্চিমবঙ্গের শাসনের নামে যে ক্ষতি, যে গর্ত তৈরি করে গেছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে 2011 থেকে বাংলার এই বিরাট যে ক্ষতি তাকে পূরণ করে চলেছেন, বাংলার এক সার্বিক বিকাশকে সামনে এগিয়ে নিয়ে বাংলার এই বিজেপি, সিপিএম, কংগ্রেসি অপশক্তির বিরুদ্ধে বাংলার মানুষের স্বার্থে যেভাবে উনি কাজ করে চলেছেন, এমতো অবস্থায় আমি যদি এই বিজেপি নেতৃত্বের সঙ্গে সাথ দিই, তাহলে আমি নির্ধারিত বাংলার মানুষের সঙ্গে, বাংলার সঙ্গে বেইমানি করছি বলে আমার অন্তরাত্মা বিবেক বারবার বলেছে।
একটু হাতটা টান না রে ভাই একটু।
তাই এত বড় সংগ্রামে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই সার্বিক উন্নয়নকে দেখে, তার সুযোগ্য নেতৃত্বকে দেখে, বর্তমান যুগের যুবা নেতা মাননীয় অভিষেক ব্যানার্জির সুপারদর্শী সুদক্ষ নেতৃত্বকে দেখে আমি সত্যিই প্রভাবিত, অনুপ্রাণিত এবং বাংলা এবং বাংলার মানুষের স্বার্থে যদি দাঁড়াতে হয়, রাজনৈতিক কর্মী হিসাবে কাজ করতে হয়, আমার বিচারে তৃণমূলের বিকল্প আমি দেখিনি। বাংলাকে বাঁচাতে তৃণমূলের পাশে থাকা দরকার, আমাদের মতো প্রত্যেকটা বিবেক সম্পন্ন নেতৃত্বের থাকা দরকার বাংলাকে বাঁচাতে।
বর্ধমান
আমি রাজ্য কমিটির সদস্য ছিলাম।
কি নাম আপনার?
বর্ধমান পূর্বে বিজেপি প্রার্থী করলো না বলে কি আপনি তৃণমূলে যোগদান করলেন?
হ্যাঁ, প্রার্থী কোনো ম্যাটার নয়। আমি তো 35 বছর ধরে বিজেপি করছি, প্রার্থী কবে করলো? 24 বছর বিজেপি করার পরেই বর্ধমান পূর্বের লোকসভার আমি বিজেপির নজরে যোগ্য প্রার্থী ছিলাম, কারণ তখন বিজেপিটা 14-র আগের বিজেপি ছিল, যেখানে নীতি ছিল, আদর্শ ছিল, সিদ্ধান্ত ছিল, একটা সভ্যতা ছিল। বর্তমান বিজেপিতে আমরা অযোগ্য, অপদার্থ, উপেক্ষিত।
তার মানে অভিমানে গেলেন, তাই তো?
ফলে এখানে আমার প্রার্থী হওয়াটা কোনো ম্যাটার নয়, ন্যূনতম সম্মান নেই। যে কথা আজকে আমি প্রকাশ্যে এসে বলছি, এই রাস্তা আগামী দিনে খুব তাড়াতাড়ি পশ্চিমবঙ্গের একটা বৃহত্তর বিজেপি এই ভূমিকা নিতে বাধ্য হবেন এবং নেবেন তারা বাংলার স্বার্থে, বাঙালির স্বার্থে। কারণ তাদের প্রত্যেকের মধ্যে এই পাথর চাপা যন্ত্রণা রয়েছে, যেটা আমি প্রকাশ করলাম। আগামী দিন দেখবেন সারে বিজেপি থেকে প্রকাশ হবে। তৃণমূল কংগ্রেস শুধু বাংলার জন্য নয়, সারা ভারতের জন্য দিশা দেখাবে। তার ভূমিকা আমরা দেখতে পাচ্ছি প্রতি মুহূর্তে। এমতো অবস্থায় এদের বিরোধিতা করা মানে নিজের সঙ্গে, পরিবারের সঙ্গে, সমাজের সঙ্গে, বাংলার সঙ্গে প্রতারণা করা। আমরা আদর্শবান নেতৃত্ব, সারা জীবন একটা মানুষের স্বার্থে, সমাজের স্বার্থে লড়াই দিয়ে এসেছি, সেখানে সেই বেইমানি করবো
তার মানে আপনি কি অভিমানে গেলেন? অভিমানে গেলেন?
কোনো অভিমান নেই।
অভিমানে, অভিমানে।
আরে ভাই, 34-35 বছর একটা রাজনৈতিক কার্যকর্তার আর অভিমান বলে কিছু থাকে না।
আচ্ছা, এরকম নয় তো আবার আগামী দিন আবার আগামী দিন চলে যাবে, এরকম নয় তো? আগামী দিন আবার চলে যাবেন এরকম করে আশা?
দল বেইমানি, দলের বর্তমান নেতৃত্ব বিজেপির সঙ্গে বেইমানি করছে।
ও বলতে দেন, হ্যাঁ, তার মধ্যেই বলতে হবে,
পশ্চিমবঙ্গের সিপিএম আর কংগ্রেসের জোটকে এগিয়ে নিয়ে আসার জন্য তৃণমূলের বিরুদ্ধেই চক্রান্ত চলছে। পশ্চিমবঙ্গের বিজেপির রাজনৈতিক এবং সাংগঠনিক এবং প্রার্থী চয়নের সাড়ে ব্যাটারটা দেখুন। 2022 সালে পশ্চিমবঙ্গে সিপিএম কে সেকেন্ড পজিশন পৌরসভায় পাইয়ে দিয়েছে বিজেপিরা, কোন রকম শিক্ষা নেয়নি। 2024 সালে তৃণমূল সরকারে আসবে, 35+ লোকসভা নিয়ে আসবে, এই সরকারে আসবে বলছি, সাফল্য নিয়ে আসবে 35+, লিখে রাখুন।
এটাই বলবেন।
এবং তৃণমূল এই সিপিএম এবং কংগ্রেসের জোট পশ্চিমবঙ্গের দ্বিতীয় স্থান নেবে আর বিজেপি তৃতীয় চতুর্থ স্থান পাবে। এর মূল কারণ হচ্ছে বিজেপিতে নেতা নেই, কর্মী নেই, নেতা নেই। সিপিএম এর একটা বড় অংশ 11-র পর থেকে বিকল্প হিসাবে 34% সিপিএম বিজেপিতে এসেছিলেন, যারা এই 10-15 বছর ধরে বিজেপি নেতৃত্বের আচরণ, ব্যবহার এবং তাদের এই ভূমিকায় চরমতম হতাশ এবং আতঙ্কিত। কারণ পশ্চিমবঙ্গে বিজেপিকে প্রতিষ্ঠার জন্য বিজেপির নেতৃত্ব ভূমিকা নিচ্ছে না, এখানে কংগ্রেস আর সিপিএম কে পজিশন দেওয়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। এক পরিকল্পিত সাজে সমঝা চক্রান্ত হচ্ছে মমতা ব্যানার্জি তৃণমূল আর বাংলার বিরুদ্ধে। আমি বলছি তো, একজন মানে বাংলা প্রেমী এবং একজন সত্যিকারের রাজনৈতিক কার্যকর্তার ভূমিকা, তার অন্তরাত্মা বারবার এটাই বলবে, বাংলা এবং বাঙালির স্বার্থে তৃণমূল কংগ্রেসই পশ্চিমবঙ্গের বিকল্প, আগামী দিনে ভারতবর্ষের দিশা দেখাবে।
বলো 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 বলো, নাহলে বলে যাবে, বলো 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 বলো, নাহলে বলে যাবে।
সন্তোষদা, বর্ধমান পূর্বে বিজেপি প্রার্থীকে তো আপনি বহিরাগত বলছেন।
সন্তোষবাবু, কদিন আগে আপনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, বর্ধমান পূর্বের প্রার্থী অসীম সরকারকে প্যারাশুট লিডার বলেছেন এবং তাকে এরকম চ্যালেঞ্জও জানিয়েছেন যে আগে বিধানসভায় পদত্যাগ করে লোকসভায় তিনি ক্ষমতা থাকলে লড়ুন, এটা যেমন বলেছেন, পাশাপাশি বর্ধমান দুর্গাপুরে দিলীপ ঘোষকে আপনি ভালো ক্যান্ডিডেট এবং জয়ী ক্যান্ডিডেট হওয়ার মতো কথাও খানিকটা উল্লেখ করেছেন আপনার সোশ্যাল মিডিয়ায়। এখন তৃণমূলে জয়েন করেছেন, কি বলবেন?
দিলীপ ঘোষের জেতার কোনো সম্ভাবনা নেই, আমি সেখানেও বলিনি। দিলীপ ঘোষকে এনআরসির শিকার বানানো হয়েছে। বিজেপিতে এখন এনআরসিতে ভরা। ভারতবর্ষে এনআরসি চালু করার আগে পশ্চিমবঙ্গ বিজেপিতে এনআরসি চালু করা দরকার। সব অনুপ্রবেশকারী মালিক হয়ে বসে আছে বিজেপি।
ভোটের আগে অনেকে,
আর আমাদের মতো যারা আদি বিজেপি, আমাদেরকে লাথি খেয়ে ভাগতে হচ্ছে।
আচ্ছা ভোটের আগে অনেকে পাঁচিলের উপর বসে থাকে, অদল বদল করে।
দিলীপ ঘোষ জিতবে না, দিলীপ ঘোষকে হারাবার জন্যই তো ট্রান্সফার করা হয়েছে, দেবশ্রীকে হারাবার জন্যই ট্রান্সফার করা হয়েছে, আলুওয়ালিয়াজিকে হারাবার জন্যই ট্রান্সফার করা হয়েছে।
তুই বল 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 দাদা বল, চুপ করে ওকে বলে নিবি।
এই সুবিধাটা কে নেবে? আরে পশ্চিমবঙ্গে তৃণমূলের সরকার চলছে, বাংলার 3 কোটির উপরে মানুষ ভোট দিচ্ছেন, এবার আরো বেশি করে ভোট দেবেন।
আমি বললেও রেকর্ডিং চালু হয়ে যাবে, নাহলে চুপ থাক।
লক্ষ্মীর ভান্ডার সহ অন্যান্য যে সুবিধাগুলো একদম প্রান্তিক অর্থনৈতিক দুর্বল মহিলাদের হাতে যে অর্থনৈতিক স্বাবলম্বিতা এনে দিচ্ছেন, এটা একটা বিরাট ভূমিকা নেবে।
রিমন সিস্টেম আছে, আমি বললেই ওটা চালু হয়ে যাবে। সেন্সার আছে।
সুবিধাটা তো ফাঁক থেকে পেয়ে গেল সিপিএম কংগ্রেসের জোটেরা।
এই রে,
এরকম নয়, বিজেপিতে এমন নেতা পেয়দা হয় না, সন্তোষ রায়কে লাথি তো দূরের কথা, কোন রকম চোখ রাঙিয়ে কথা বলে। ফাউন্ডার লিডার বিজেপির পশ্চিমবঙ্গের আমরা 1990 সালে বিজেপিটাকে শুরু করেছি আমরা এই সরকার।
বলতে পারে নাকি?
এইসব কথা বলবেন না, কথা মান আপনি সাংবাদিক মানে এই না, না যা লাথিখোর মানে এই লাথি আমি নয়, পশ্চিমবঙ্গের পুরনো আদর্শবান বিজেপির সমস্ত নেতৃত্বকে এই অনুপ্রবেশকারী লাথ হচ্ছে, বিজেপি লাথ হচ্ছে না।
এটা বলতে পারে না, এটা বলতে পারে
এভাবে কথা বলবেন না।
আচ্ছা, আমরা দেখেছি ভোটের আগে রদবদল হতেই থাকে, আগামী দিন আপনি আবার ফিরে যাবেন না তো বিজেপিতে?
দামি প্রশ্ন করেছেন আপনি, এটা বলা দরকার। দেখুন, আমরা নিঃস্বার্থ রাজনৈতিক কার্যকর্তা। স্বপনবাবু, শ্রদ্ধেয় রবিবাবু এবং এই যে পায়েলদা আমার ভাই, আমাদের নেতাই মেমারির নেতা আমার, এরা আমাদেরকে দীর্ঘকাল চেনেন।
তৃণমূল কংগ্রেস যখন সৃষ্টি হয় 1998 সালে, সেখান থেকে প্রায় 10 বছর আমরা তৃণমূল বিজেপি একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে মমতা ব্যানার্জি প্রতিষ্ঠায় লড়াই করেছি। সেই লড়াইতেও আমরা বহুবার বহুবার এই অফার স্বপনবাবুর তরফ থেকে, ইসমাইলদার তরফ থেকে, আমাদের সমস্ত তৃণমূল নেতৃত্বের তরফ থেকে পেয়েছি যে দাদা আপনি একজন শ্রীলঙ্কার নেতা, আপনি আমাদের সঙ্গের সাথী, আমাদের আজকে সরকারে আসতে চলেছি। নয় বলছে, নয় যখন 24খানা এমপি পেয়ে গেলেন তৃণমূল কংগ্রেস, তারপরে 11-তে সরকারের সম্ভাবনা সম্পূর্ণভাবে তৈরি হলো। সেদিন আমরা বলেছিলাম, আমি ইসমাইল দা, আমাদের নিতাই স্বপনবাবু, আমরা একটা আদর্শ, একটা আইডিওলজির উপরে দাঁড়িয়ে রাজনীতি করছি। সেইখানে দাঁড়িয়ে আমার খুব অন্তর ভরে যাচ্ছে যে কোনো এক ডানপন্থী এই বামপন্থী অভিশাপ মুক্ত করে বাংলাতে সরকারের দায়িত্ব পাচ্ছেন। আমাদের বিরাট বিরাট অভিবাদন আর শুভেচ্ছা থাকলো, কিন্তু আপনাদের ভুল ধরিয়ে দেওয়ার জন্য বিরোধী আসনে আমরাই থাকলাম। আমার হাঁড়িতে চাল নেই, পরনের পোশাক সঠিক ছিল না, কিন্তু রাজনীতির মঞ্চে কখনোই কোনো জায়গায় ফাঁকি মারিনি। সেই মানসিকতার থেকে এত লম্বা রাজনীতি করে এসেছি। আমি 15 বছর আগে তৃণমূলে আসতে পারতাম। এই সমস্ত নেতৃত্ব আমাদের দীর্ঘ পরিচিত এবং দীর্ঘ সময় সাথে। লোভ যদি থাকতো আসতাম। আমি যখন যে রাজনীতি করব, যে মানুষের স্বার্থে যে ভূমিকা নেব, 100% সেখানে থাকবে। আমি অর্জুন সিং নই, আমি তাপস চ্যাটার্জিও নই, তাপস রায় নাকি এই যে পেপেরা স্যুট নই, আমি ভূমিপুত্র, এখান থেকে উঠে আসা, মাটির থেকে ওঠা নেতা। আমাদের মধ্যে লোভ নেই, আমরা রুটি খেয়ে না খেয়ে লড়াই দেওয়ার লোক।
দাদা, আপনি কি একা যোগ দিচ্ছেন না আপনার সঙ্গে আরো কিছু জন রয়েছে?
অতএব এইসব প্রচুর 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 প্রচুর, আমি গুনে বলতে পারবো না।
কতজন রয়েছে আপনার সঙ্গে? কত
আমার সঙ্গে দেখুন, প্রার্থী ঘোষণার পরে এক মাস ধরে নেতৃত্বের সঙ্গে আমার কন্ট্যাক্ট চলছে।
একটা আনুমানিক? হ্যাঁ বলুন বলুন।
তারা ন্যূনতম প্রয়োজন মনে করেননি যে আমার কোনো কথার জবাব দেওয়া বা আমার সাথে কোনো কনসাল্ট করা। যখনই নিতাই ভাই আমাকে আহ্বান করলেন যে দাদা একটা সময় দীর্ঘ লড়াই দিয়েছি, আজকে আপনার কষ্ট, আপনার যন্ত্রণা, আপনার সঙ্গে যে আচরণ হচ্ছে এটা আমরা অনুভব করছি। পশ্চিমবঙ্গে আমরা মানুষের স্বার্থে লড়াই দিচ্ছি নেতৃত্বে মমতা ব্যানার্জি এবং অভিষেকের নেতৃত্বে, আপনি আসুন আমাদের সঙ্গে।
দাদা আপনি কি একা এসেছেন, আপনার সঙ্গে আরো কেউ আছে?
যখন ওর প্রস্তাব এলো, কিভাবে জানি কি করে
বলুন, একই কথা হয়ে যাচ্ছে বারবার, একটু বলুন না।
একই কথা হচ্ছে না, তৃণমূলের আহ্বানে, নিতাই ভাইয়ের আহ্বানে, স্বপন বাবুর আহ্বানে, রবিবাবুর আহ্বানে এবং অভিষেক বাবুরও প্রতিনিধি আমার কাছে এসেছিলেন, তাদের সবার আহ্বানের ভিত্তিতেই আজকে তৃণমূলে অংশগ্রহণ করেছি। 100%, 1000% তৃণমূলকে দেবো, কোনো সন্দেহ নেই।
আপনি একা আছেন?
বলছি
এখানে ধরুন প্রায় কিছু না হলেও প্রায় আমি যদি
সন্তোষ দা, এক বাক্যে,
1000-2000 মিনিমাম
সন্তোষ দা, এক বাক্যে আপনি কেন বিজেপি ছেড়ে তৃণমূলে এলেন?
এই বর্ধমান পূর্বের কথা।
এক বাক্যে।
বর্তমান বিজেপিতে আমার মতো কেন, আমাদের মতো লোকেদের থাকার কোনো জায়গা।
ব্যুরো রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।